হয়তো দেখাইনি। দেখো ফুলটা জাস্ট কতগুলো খোপায় লাগায় বিয়ে বাড়ির জন্য। এরা এদের এখান থেকে কতগুলো ফুল নিয়ে গেছে। এই যে এটা কিন্তু আপেলের ফুল। এই যে ছোট্ট আমের গাছ, দেখো আমের কীরকম করে ফুল ধরেছে। ফুল সবাই তো জানোই, গাঁদা খুব সুন্দর সেন্ট আপেলের ফুল। আপেল এখন ধরেনি, আপেল ধরবে। যে ছোটো এলাচের গাছ তো তোমরা কম বেশি সবাই, খুব সুন্দর ফুল, হোয়াইট কালার, এই দেখো পিঙ্ক কালার, এই যে এটা রেড কালার, এই যে স্ট্রবেরি ফুলছে একটা সিলিং। তো hello guys, welcome back to my channel Jannatun Nahar Vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে আসছি নার্সারিতে আবারও, কারণ নার্সারিতে তোমাকে এক ফুল মানে ভিডিওটা দেখাইছি সেদিন ঠিক, কিন্তু নার্সারিতে তোমাকে আরও অনেক কিছু জিনিস দেখার আছে, তার জন্য তোমাদেরকে দেখাবো। চলেন সবাইকে। তো চলো, এগুলো ফুল তো তোমাদের দেখাইছি একবার, যাই হোক এই ফুলটা হয়তো দেখাইনি। দেখো ফুলটা জাস্ট কত সুন্দর। তো এদিকের এগুলো হয়েছে, এদিকের এই ফুলগুলো হয়েছে চন্দ্রতারা ফুল হয়তো, এগুলো খোপায় লাগায় বিয়ে বাড়ির জন্য। এরা এদের এখান থেকে কতগুলো ফুল নিয়ে গেছে বিয়ে বাড়ির জন্য খোপায় লাগানোর জন্য। মানে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়, অনেক সুন্দর ঘরও সাজানো হয় দেখো। আর ফুল ফুলটার কিন্তু সেন্টটা কিন্তু খুব সুন্দর, অনেক দূর থেকে কিন্তু সেন্ট বেরোইছে। আর এইদিকে দেখাই, এই যে ফুলের গাছগুলো, জাস্ট ওয়াও কত সুন্দর লাগতেছে। এই যে দেখাই তোমাদেরকে যে এইটা হচ্ছে ছোট্ট আমের গাছ, দেখো আমের কীরকম করে ফুল ধরেছে। আর দেখো ছোট্ট আমের গাছের মধ্যে কত সুন্দর আম হয়, আম হলে কত সুন্দর লাগবে। ওইদিকেও আমের গাছগুলো আছে, এইটা দেখো কত সুন্দর ছোট্ট একদম আমের গাছ। আমটা কিন্তু খুব মিষ্টি হয় বলতেছে। তো গাঁদা ফুল, তোমরা তো গাঁদা ফুল সবাই তো জানোই, গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে আসল একটা জিনিস দেখাবো। এখানে আম গাছ, এই যে এখানে লিচু গাছ, অনেক রকমের চারা আছে, গাছের চারা আছে। চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো আজকে, সেটা হয়েছে আপেলের ফুল। তো এইটা হয়েছে আপেলের গাছ, পুরো গাছটা দেখে নাও আগে, এই যে পুরো দিকটা। আর এগুলো হয়েছে আপেলের ফুল, এই দেখো আপেলের ফুল কত সুন্দর না, ফুলটার কিন্তু খুব সুন্দর সেন্ট। তো তোমাদেরকে পুরো গাছটা দেখাই, এই যে এটা কিন্তু আপেলের ফুল, জাস্ট ওয়াও। যে তো এই ফুলটার খুব সুন্দর সেন্ট, আপেলের ফুল। আপেল এখন ধরেনি, আপেল ধরবে হয়তো, মানে এটা শীতকাল, একটু বর্ষাকালের সময় হয়তো আপেল হয়। যাই হোক, আমি কোনোদিন দেখিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবু হয়তো তেজপাতার গাছ, আর এইদিকে হয়তো এটা নটকর গাছ। আর নটকর গাছ তোমরা সবাই দেখেছো, এখন হয়তো ছোট আছে, বড় হয়তো। এই যাই হোক, তোমাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো, তো চলো।
এই যে এইটা হয়েছে ছোটো এলাইচের গাছ, এইটা হয়েছে ছোটো এলাইচের গাছ। তোমরা তো কম বেশি সবাই জানো যে ছোটো এলাইচের গাছ, তো তোমরা কম বেশি সবাই জানো, তবুও তোমাদেরকে দেখাইলাম। এখানে এলাইচি হয়। আর এগুলো তো তোমাকে দেখাইছি, ড্রাগন ফলের গাছ এর আগেও দেখাইছি। এই ফুলগুলো ফুটছে দেখো, খুব সুন্দর ফুল, কত সুন্দর লাগতেছে। যাই হোক গাই, চলো এখন যাচ্ছি বাড়িতে। তোমাদেরকে শুধু আপেলের ফুলটা দেখানো ছিল। যাই হোক, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এখানে অনেক ধরনের গোলাপ আছে, অনেক রকমের কালারের গোলাপ। তোমাদেরকে কত রকমের কালারের গোলাপ, এটা একটা পিঙ্ক কালার, হোয়াইট কালার, এই দেখো পিঙ্ক কালার, এই যে এটা রেড কালার, কত রকমের কালার, সব রকমের কালার গোলাপ আছে, দেখেছো? তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে। গোলাপ ফুল তো সবারই ফেভারিট, সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। কত রকমের ফুল, এই যে। আর ওইদিকে দেখাবো তোমাদেরকে একটা জিনিস, স্ট্রবেরি। এর আগের ভিডিওতে হয়তো তোমাদেরকে দেখাইছি, এখনই দেখাই। এই যে স্ট্রবেরি ফুলছে, এই যে এই যে স্ট্রবেরি ফুলছে একটা সিঁড়ি, এই যে স্ট্রবেরি, অনেকগুলো স্ট্রবেরি ফুলছে। স্ট্রবেরিগুলো কিন্তু একটু টক আছে। যাই হোক গাই, চলো এখন আমি বাড়িতে যাব। মানে এইখানেও দেখো কত ধরনের ফুলগুলো দেখে আমার একদম বাড়িতে যাইতে ইচ্ছা করতেছে না। দেখো এই যে ফুলটা, কত রকমের ফুল, জাস্ট ফুলগুলো কি বলবো তোমাদেরকে ভালো করে। স্ট্রবেরিগুলো কিন্তু একটু টক আছে, একটু শুধু দেখাও একটা। যাই হোক, আমি তোমাদেরকে বারবার আর এক জিনিস দেখাবো না, শুধু জাস্ট আপেল ফুলটা দেখানোর জন্য এসেছি। এখন যাব বাড়িতে। তো ওইদিকে একটা কুল গাছ আছে, কয়েকটা কুল ছিঁড়ে যাবো। এই যে কুল গাছ, এর আগের বারও দেখাইছি। যাই হোক চলো কয়েকটা কুল গাছ ছিঁড়ে যাবো। এখন কুলগুলো কত সুন্দর পেকেছে ভিতরে, একটা ছিঁড়ে নেবো। বাবা যা কাটা, অনেকটা কাটা। ওই যে এইখানে বুঝি পেকেছে, এই যে এই যে এই যে পাক ধরছে। আউ কাটা দেখো অন্যায় একদম আটকাই গেছে চুলের মধ্যে। এই যে কুল নিয়েছি, এই দেখো কত ভিতরে ভিতরে কিন্তু অনেক রকমের কুল আছে।
যাই হোক, এই যে ফুল নিয়েছি, মঞ্জুগুলো খুব মিষ্টি, এখন একটু মিষ্টি হয়েছে, মানে একটু টক আছে, হালকা হালকা জাস্ট টক। আর এখন বাড়িতে যাচ্ছি। যাই হোক গাইস, আমি এখন চলে এসেছি বাড়িতে, আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলেন আজকের মতো এইটুকু, টাটা।